আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষ যারা পরীক্ষা দিবে, তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সকল সাজেশন আমরা ফ্রিতে দিয়ে দিব, কোনো টাকা দেওয়া লাগবে না। সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের অনার্স প্রথম বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা কিন্তু সন্নিকটে। তো আমরা তো তোমাদের ফ্রিতে সাজেশন দিব, সেইগুলো তোমরা কিভাবে নিবে বা কিভাবে পেতে পারো এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। সাথে তোমাদের জানিয়ে দেবো তোমাদের কোন কোন বোর্ড প্রশ্ন পড়লে তোমরা পরীক্ষায় ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু প্রথমে একটা রুটিন প্রকাশ করা হয়েছিল অনার্স প্রথম বর্ষ শিক্ষার্থীদের জন্য। পরবর্তীতে দুর্গাপূজার কারণে তোমাদের পরীক্ষার রুটিনটা চেঞ্জ করে নতুন একটা রুটিন প্রকাশ করা হয়েছে এবং সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হবে আগামী অক্টোবরের 21 তারিখ থেকে। সেদিন তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষা দিয়ে পরীক্ষা কার্যক্রম শুরু হবে। ভিডিওর মাঝখানে আমি আবার বলব, পরবর্তী অনার্স প্রথম বর্ষের সকল সাজেশন ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে? তোমাদের পরীক্ষা যেহেতু আগামী 21 তারিখ থেকে শুরু হবে অক্টোবরের, সো এখনও তোমাদের মোটামুটি এক মাসেরও বেশি সময় রয়েছে। আমাদের কিন্তু সাজেশনগুলো কিন্তু তৈরি করা আছে, কিছু সাবজেক্টের সাজেশন এখনও আমরা তৈরি করতেছি, যার জন্য আমরা তোমাদের এখনও সবগুলো সাজেশন ফ্রিতে দিয়ে দিব না। তোমাদের শুধুমাত্র স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসের যে আবশ্যিক বিষয় যে সাজেশনটা, এই সাজেশনটার ভিডিও আমরা ইউটিউবে আপলোড করেছি, সেই সাজেশনটা আমরা এখন প্রোভাইড করতেছি। তোমরা যারা সাজেশনটা নিবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর বাকি যে সাবজেক্টগুলো থাকবে, বাকি যে ডিপার্টমেন্টের সাবজেক্টগুলো, সেই ডিপার্টমেন্টের সাবজেক্টের সাজেশনগুলো আগামী অক্টোবরের 1 তারিখ থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? অক্টোবরের 1 তারিখ থেকে আমরা সকল ডিপার্টমেন্টের সাবজেক্টের সাজেশন দেওয়া শুরু করব এবং তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের আবশ্যিক বিষয়ের সাজেশনটা আমরা ইতিমধ্যে দেওয়া শুরু করেছি। যারা নিবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। হয়তো আগামী 1 তারিখের আগেই তোমাদের কিছু ডিপার্টমেন্টের সাজেশনগুলো আমরা প্রোভাইড করব। তো সাজেশনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমরা কখন কোন ডিপার্টমেন্টের সাজেশন প্রোভাইড করব এই বিষয়গুলো আপডেট পেতে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই না? তাহলে তো তোমরা ভিডিও নোটিফিকেশন পাবে।
So তোমাদের এই কাজটি করতে হবে। আমরা যেহেতু তোমাদের হেল্প করতেছি, তোমাদের অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো কিন্তু কেউ কিন্তু ফ্রিতে দেয় না। ইউটিউবে যতগুলো চ্যানেল আছে সবাই কিন্তু পেইডভাবে দিচ্ছে টাকার বিনিময়। আমরা শুধুমাত্র তোমাদের ভালো একটা রেজাল্ট যেন করতে পারো, তোমাদের হেল্প করার জন্য মূলত আমরা ফ্রিতে সাজেশন দিচ্ছি। সেইগুলো নেওয়ার জন্য তোমরা এতটুকু করতেই পারো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, ঠিক আছে? এইটুকু করতেই পারো। এইটুকু করলে এমন কোনো কিছু হবে না। সো তোমাদের এইটুকু করতে বলবো, তোমরা এইটুকু করে রাখবে এবং আমাদের হোয়াটসঅ্যাপে একটু কাইন্ডলি কন্ট্যাক্ট রাখবে, আমরা সেখানে তোমাদের সাজেশনের পিডিএফ লিঙ্ক সকল কিছু দিয়ে দিব। তো এখন একটু শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার জন্য কোন কোন বোর্ডের প্রশ্নগুলো বা কত সালের প্রশ্নগুলো পড়া উচিত। দেখো, তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো হয়, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, অনার্স চতুর্থ বর্ষ, তারপর ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সকল পরীক্ষার যে সাজেশন, যে কোয়েশনগুলো থাকে, কোয়েশন প্যাটার্ন, সেগুলো কিন্তু বিগত বছরগুলো থেকেই নেওয়া হয়। 60 থেকে 70% তোমাদের বিগত বছরগুলো কোয়েশন থেকেই তোমাদের কোয়েশন রিপিট করা হয়ে থাকে অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের পরীক্ষার সময়। সো তোমাদের বিগত বছরগুলোর প্রশ্নগুলো পড়ার বিকল্প মানে ইম্পর্টেন্স অনেকটাই বেশি, ঠিক আছে? সো তোমাদের এখানে 2015 সাল, 2017 সাল, 2019 সাল এবং 2021 সালের প্রশ্নগুলো তোমরা পড়ে যাবে। সবসময় বিজোড় সালের প্রশ্নগুলো পড়বে, তাহলে দেখা যাবে যে সেখান থেকে তোমাদের 60 থেকে 70% কমন পেয়ে যাবে, যারা তোমরা মানবিকের এবং যারা কমার্সের স্টুডেন্ট। আর যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে অবশ্যই থিওরিক্যাল যে কোয়েশনগুলো রয়েছে সেগুলো পাবে। তবে আমাদের সাজেশন থেকে তোমাদের 40 থেকে 50% তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? সো তোমাদের বলবো বোর্ড প্রশ্নগুলোর ভিতর থেকে তোমরা 2015, 2017, 2019, 2021 সালের কোয়েশনগুলো ভালোভাবে পড়বে আর আমাদের সাজেশনগুলো ভালোভাবে ফলো করবে, তাহলে দেখা যাবে যে তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় খুবই ভালো একটা প্রিপারেশন গ্রহণ করতে পারবে, ঠিক আছে? তো সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সাজেশনের আপডেট নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখবে। তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা, ভিডিওটি শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।